আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 43 পৃষ্ঠার C, D এবং ই এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে স্বপন কমেন্ট করেছে, ভাইয়া আপনি খুব ভালো বোঝান, ধন্যবাদ। Welcome Swapan. প্রথম কোয়েশ্চেনটা হলো কমপ্লিট the chart. এখানের চার্টটা আমাদেরকে কমপ্লিট করতে বলা হয়েছে। দেখো এইখানে দেওয়া আছে টাইম এবং এইখানে বলা হয়েছে what happen, অর্থাৎ কি ঘটেছিল ওই সময়। প্রথমটা 1947, তাহলে 1947-এ কী ঘটেছিল সেটা আমরা এখানে লিখব উপরের এই টেক্সটটা অনুযায়ী। তো এর অ্যান্সার আমরা লিখব হলো ইন্ডিয়া পাকিস্তান ওয়াজ ডিভাইডেড, অর্থাৎ 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হয়েছিল। দ্বিতীয়টা হলো 1948, অর্থাৎ 1948 সাল। এই সালে কি হয়েছিল? Muhammad Ali Jinnah declared Urdu as Pakistan's only official language, অর্থাৎ মুহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের একমাত্র সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেন। তারপর 1952 সালে যেটা ঘটে সেটা হলো police killed Salam, Rafiq, Barkat and Jabbar on February 21, অর্থাৎ পুলিশ 21শে ফেব্রুয়ারি সালাম, রফিক, বরকত ও জব্বারকে হত্যা করে। এরপর ডি এর মধ্যে বলছে match the words with their meanings, অর্থাৎ এই যে এখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলোকে যেন আমরা এটার অর্থের সাথে মিলাই। প্রথম ওয়ার্ডটা হলো ট্রিবিউট। ট্রিবিউট মানে হলো শ্রদ্ধাঞ্জলি। এটা মিলবে হলো এই যে এটার সাথে an act to show respect or admiration, সম্মান বা প্রশংসা দেখানোর জন্য একটি কাজ। এটা হলো এই যে এটার সাথে মিলবে। এরপর দ্বিতীয়টা ক্লাইম্যাক্স, অর্থাৎ চূড়ান্ত মুহূর্ত। এটার সাথে মিলবে হলো the most exciting point in time, সময়ের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত। এটা মিলবে হলো এটার সাথে। এরপর 3 নম্বরটা হলো আউটল, মানে হলো বেআইনি ঘোষণা করা। এটা হলো টু ব্যান, অর্থাৎ নিষিদ্ধ করা, অর্থাৎ এই যে এইটা। এরপর ডিফাই, ডিফাই মানে হলো অমান্য করা। এর মানে হলো টু রিফিউজ টু অবে, অর্থাৎ মানতে অস্বীকার করা, অর্থাৎ এই যে এইটা। এরপর প্রভোক মানে হলো প্ররোচিত করা। এর সাথে মিলবে to cause or to stimulate, কারণ হওয়া বা উদ্দীপিত করা। এটার সাথে মিলবে হলো এই যে এটা 5 নম্বরটা। এরপর 6 নম্বর রিলেন্ট মানে হলো নরম হওয়া। এটার সাথে মিলবে টু গিভ ইন, অর্থাৎ নতি স্বীকার করা বা নত হওয়া। তাহলে এটার সাথে মিলবে এইটা। এরপর 7 নম্বর মোমেন্টাম মানে হলো গতিবেগ। এটার সাথে মিলবে the ability to keep increasing or developing, ক্রমাগত বৃদ্ধি বা বিকাশের ক্ষমতা। তাহলে এটার সাথে মিলবে এই যে 7 নম্বর এইটা।
এরপর ইয়ের মধ্যে তিনটা কোয়েশ্চেন করা হয়েছে, বলছে answer this questions, এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমটা হলো, Why do we observe 21st February as the International Mother Language Day? আমরা কেন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি? এর অ্যান্সার আমরা লিখব, We observe it to show respect to the martyrs who sacrificed their lives to establish Bangla as our state language. আমরা এটি পালন করি শহীদদের প্রতি সম্মান জানাতে যারা বাংলাকে আমাদের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। দ্বিতীয় question, What happened when Urdu was declared as the only state language of Pakistan? উর্দুকে যখন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হলো তখন কি হয়েছিল? এর আনসার হবে, A storm of protest raised in East Pakistan when Urdu was declared as the only state language of Pakistan. উর্দুকে যখন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল তখন পূর্ব পাকিস্তানে প্রতিবাদের ঝড় উঠেছিল। The seed of independence was sown on 21 February বা 21st February 1952. Do you agree? Why? 1952 সালের 21শে ফেব্রুয়ারি স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল, তুমি কি এর সাথে একমত? যদি একমত হও তাহলে কেন? এর অ্যান্সার হবে, Yes, I agree, as the incident of 21st February 1952 enkindled the spark of independence movement. হ্যাঁ, আমি একমত, কারণ 1952 সালের 21শে ফেব্রুয়ারির ঘটনা স্বাধীনতা আন্দোলনের স্ফুলিঙ্গ জ্বালিয়েছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর লেসন 4-এর মধ্যে International Mother Language Day 2 এ যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।